এই রবিউল আউয়াল মাস আসলে একদল বসন্তের কুকিল পাওয়া যায়। একটা পাখি আছে কুকিল পাখি, এই পাখিকে বারো মাস দেখবেন না, এই পাখি পাখিকে শুধুমাত্র বসন্তকালে দেখবেন। বসন্তকালের কুকিল যেমন বারো মাস পাওয়া যায় না, শুধু বসন্তকালে পাওয়া যায়, ঠিক তেমনিভাবে একদল আশেকে রসুল নামের ধোঁকাবাজ, একদল আশেকে রসুল নামের ফেতনাবাজ, একদল আশেকে রসুল নামের মিথ্যাবাদী দাজ্জালের দল, এদেরকে বাকি এগারো মাস এদেরকে রসুলের ভালোবাসার মধ্যে পাওয়া যায় না, রসুলের এশকের মধ্যে পাওয়া যায় না, রসুলের সুন্নত গ্রহণের বেলায় পাওয়া যায় না। শুধুমাত্র বারোই রবিউল আউয়াল আসলে বৎসরে একদিন এদেরকে বেশি নাচানাচি আর লাফালাফি করতে দেখা যায়। এরা কেমন? ওই বসন্তের কুকিলের মতো, যেই বসন্তের কুকিল বারো মাস তাদের খবর থাকে না, শুধু বসন্তকালে তার তাদেরকে দেখা যায়। ঠিক তেমনিভাবে এই বেদাতি যারা বেদাতি কর্মকাণ্ড করে, এই বেদাতিরা, সুন্নিরা, মাজার পূজারীরা, এদেরকে বারো মাস রসুলের তরিকা পালনে দেখবেন না, শুধুমাত্র বারোই রবিউল আউয়াল আসলে নবীর আগমনের নামে স্লোগান দিতে দেখবেন। এরা নিঃসন্দেহে ফেতনাবাজ দাজ্জাল। মুআজ্জাজ হাজিরিন, আমরা কি রসুলের রসুলের বসন্তকালের কুকিলের কুকিল কুকিলের মতো উম্মত হব, না রসুলকে আমরা বারো মাস রসুলকে মহব্বত করব? বারো মাস প্রতিদিন আমরা রসুলকে মহব্বত করব, বসন্তের কুকিলের মতো আমরা রসুলকে মহব্বত করব না। মুআজ্জাজ হাজিরিন, রসুলের তরিকা গ্রহণ না কইরা যতই ভালোবাসা দেখান, যতই খুশি হন, যতই আপনি আনন্দ উল্লাস করেন, যতই লাফালাফি করেন, জাহান্নাম থেকে বাঁচার কোনো সুযোগ নাই। এই জন্য ভালো রকম মনে রাখবেন, রসুলের রসুলকে মহব্বত করছেন কিন্তু রসুলের তরিকা গ্রহণ করলেন না, রসুলের গুণগান গাইলেন, রসুলের তরিকা গ্রহণ করলেন না, রসুলের আগমনে আনন্দিত হইলেন, রসুলের তরিকা গ্রহণ করলেন না, আপনার কপালে জাহান্নামের আগুন ছাড়া কিছু না।